গার্লফ্রেন্ড যখন স্বপ্ন দেখে তার ব্যস্ত বয়ফ্রেন্ডকে ফোন দেয় তখন পরং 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 কি সে কি ব্যাপার বলো তো 2 মিনিট পর পর ফোন দিয়ে কি কি পয়সাটা কি জানো না কাজ করতিছি কাজের प्रेशर অনেক কতবার বলবো এক কথা জান একটু সময় আছে কথা বলবো আরে দূর কি বলবা তাড়াতাড়ি বল তো কাজে আছি তাড়াতাড়ি বলো আমি না একটা স্বপ্ন দেখছি জান তো স্বপ্ন দেখছ তো কি সে স্বপ্ন তো সবাই দেখে এটা বলার জন্য কি এখন 2 মিনিট পর পর তোমার ফোন দিতে হবে না জান স্বপ্নটা তোমাকে নিয়ে আমাকে নিয়ে আর আমাদের কি নিয়ে আমার ফ্যামিলিও ছিল স্বপ্নতে জানো তাই নাকি মানে কি কি স্বপ্ন দেখছো বলতা? তো জানো জান আমি স্বপ্ন দেখি আমরা বাসা শিফট করতেছি আজ আমি আব্বু আম্মু ভাইয়া ভাবি বোন আর তুমি আমাদেরকে হেল্প করতেছো বাহ তারপর তারপর বাকি সবাই আমাদের গেছে গাড়িতে আর আমি তোমার গাড়ি করে নতুন বাসার জন্য রান্না হয়েছি তারপর নতুন বাসায় ঢুকার পর ভাইয়া বলছে কি এটা তোমার আর মফিজের রুম জানো বাসার সবচেয়ে সুন্দর রুমটা আমাকে আর তোমাকে দিছে কও না কিছু মানে বিয়া হইলো না কিছু হইলো না বাসা জানো না ঠিক মতন আমাদের রিলেশনশিপের কথা আর রুম দিয়া দিছ না মানে আর তোমার কাস্টম না আমি বুঝি না তুমি কি বলো সত্যি জান তারপর আমি তুমি মিলে সবার রুম ডেকোরেট করে দিলাম গুছায় দিলাম সবার রুম তারপর তুমি রান্না করলা কাপড়গুলা গুছায় দিলা আর আমরা ওইদিন জানো রাতে বাসায় থাকবো মানে আমি তুমি একসাথে সবাই আমরা এক বাসায় থাকবো আমিও থাকবো কি বলো বাসার লোকজন কিছু বলতো না পেলে জান স্বপ্ন তো শোনো না তারপর আমার সাথে তুমি রুমে থাকবা তারপর আমরা ওয়েট করছিলাম কখন রাত হবে একবার ভাই আসে রুমে একবার ভাবি আসে একবার আম্মু আসে আর আমাদের না চটফট করতেছিল যে দিন কেন পার হয় না রাত কখন আসবে আর আমরা একসাথে ঘুমাবো আর তুমি একটু তাড়াতাড়ি বলো না পরে রাতের মানে রাতের পাটা আসো দিনের গুলো তো বুঝলাম কাজ করলাম তোমাদের নিয়ে আসলাম বাসা থেকে পরে রাতের গুলো বলো জান রাত হবার আগেই তো মাত্র ঘুমটা ভাঙলো আর তোমাকে ফোন দিলাম মেজাজ খারাপ লাগে না জান বলো তোর মিয়া